আল্লাহ পবিত্র কোরআনের সূরা আল হুজরাতের আয়াত নম্বর এগারো এবং বারোতে উল্লেখ করেছেন যে, হে মুমিনগণ, কোনো পুরুষ যেন অন্য কোনো পুরুষকে উপহাস না করে, কেননা সে উপহাসকারী অপেক্ষা উত্তম হতে পারে। কোনো নারী অপর কোনো নারীকে যেন উপহাস না করে, কেননা সে উপহাসকারী অপেক্ষা উত্তম হতে পারে। একে অপরকে দোষারোপ করিও না, একে অপরকে মন্দ নামে ডেকো না, অনুমান হতে দূরে থাকো, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই অনুমান করা পাপ। অপরের গোপন বিষয় সন্ধান করিও না, অপরের পিছনে নিন্দা করিও না। তোমরা কি তোমাদের মৃত ভাইয়ের মাংস খেতে চাইবে? কোরআন বলছে, যদি পিছন থেকে নিন্দা করেন, যদি কারো পিছন থেকে নিন্দা করেন, তাহলে আপনি আপনার মৃত ভাইয়ের মাংস খেলেন, আর মৃত ভাইয়ের মাংস খাওয়া দ্বিগুণ অপরাধ। এমনি কি নরখাদক যারা মানুষের মাংস খায়, তারাও তাদের মৃত ভাইয়ের মাংস খায় না। তাই আপনি যদি কারো পিছনে নিন্দা করেন, এটা তখন দ্বিগুণ অপরাধ, আপনার মৃত ভাইয়ের মাংস খাওয়ার মতো। আর পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এগুলি তোমরা ঘৃণা করো, কেউ এগুলিকে পছন্দ করো না। সূরা হামাজা আয়াত নম্বর একে আল্লাহ পাক উল্লেখ করছেন যে, দুর্ভোগ তাদের জন্য যারা সামনে এবং পিছনে অপরের নিন্দা করে।